হ্যালো, আসসালামু আলাইকুম। This is Risha Kabir. আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়ায় মোটামুটি ভালো আছি। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, ভয়েসটা অন্যরকম হচ্ছে মনে হয়। এই তো আমরা বের হচ্ছিলাম একটু মিনি চিড়িয়াখানার উদ্দেশ্যে সাভার। আসলে মেয়েটা আমার ঘুরতে খুবই পছন্দ করে, আপনারা তো জানেনই, কিন্তু পশু পাখিকেও অনেক ভালোবাসে বলে বোঝাতে পারবো না। এখানে রাস্তাগুলো ঠিক করতেছিল, এই জন্য আমাদের বাইকে চড়ে যাইতে মানে বসে থাকে যাইতে খুবই সমস্যা হচ্ছিলো দেখে আমি নেমে যাচ্ছিলাম। ছোট্ট একটা রাস্তা হয়েছিল কেন অনেক কাজ করতেছে। এই তো আমাদের দিনাজপুর একটা শালবন আছে, এখানে শালবনের গাছগুলো ঠিক এরকমই। তারপরে এখানে ভিতরে অনেক ভিতরে একটা মিনি চিড়িয়াখানা। আসলে এটা কেউ বুঝতেই পারে না যে এখানে একটা চিড়িয়াখানা আছে। যারা জানে তারা তো আসে, আর যারা জানে না তারা তো বুঝতে পারে না যে সাভার একটা চিড়িয়াখানা আছে। এখানে আমি আসছি অনেকবার, বিয়ের পর প্রথম যখন বিয়ে হয় তখনও আসছি, আবার ছোট যখন আমার মেয়ের এক বছর ছিল তখনও মেয়ে আসছিল, কেন তখন তো কিছু বুঝতেছিল না। তারপরও এবার তার দুই বছর পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। সবাই আমার মেয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। এখানে আমাদের ঢোকার সময় টিকিট লাগে। আসলে কেউ যাচ্ছে এমনিতেও যাচ্ছে, কেননা ওখানে দুপুরের টাইম খাওয়ার জন্য লোক ছিল না, খাওয়ার জন্য চলে গিয়েছিলো, এই জন্য মানুষ সুযোগ পেয়ে ঢুকে গিয়েছিলো। কিন্তু আমরা টিকিট কাটছি দুইটা, টিকিট কেটে আমরা ঢুকলাম। আসলে এটা অন্যায়, আমি দেখতেছিলাম অনেকক্ষণ দাঁড়ায় থেকে যে মানুষ টিকিট না কেটে চলে আসতেছিল, কিন্তু তাদেরও তো একটা ব্যবসা, তাদেরও রেজেক আছে। আমার মেয়েটা প্রচণ্ড খুশি, তার দেখেন হরিণীকে কীভাবে পাতা খাওয়াচ্ছিল। আসলে এই পাকনা বুড়িটা এত পাকনা বলে বোঝাতে পারবো না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মেয়েটার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। এই তো আমার পশু দেখেন কিভাবে পশু পাখিকে ভালোবাসে। এখানে কি যেন এগুলো হরিণ ছিল, লম্বা লম্বা শিং। তারপর এখানে তো একটা ফেক কুমির ছিল, আসলে এটা ফেক। তার সাথে এখানে মাছগুলো ছিল, অনেক রকমের মাছ ছিল। তারপর আমাদের বাদর মামার সাথে দেখা। আসলে ফারিসা তো অবাক, মানে খাচ্ছে আবার মানে মানে কেমন কেমন করতেছিল বাদরগুলো, আপনারা তো জানেনই। তারপর এখানে সাদা, এখানে সাদা যে ইঁদুরগুলো ছিল, অনেকগুলো ইঁদুর ছিল সাদা, আসলে ভালো লাগতেছিল। আসলে অনেক পশু পাখি ছিল, বেশিরভাগ পশু পাখিগুলো এক দুইটা করে ছিল, কেন অনেকগুলো পশু পাখি এখান থেকে নাই। আগের বছর যখন আসছিলাম তখন অনেকগুলো ছিল। এখানে পাতিহাঁসও ছিল।
পাতি হাঁসগুলো অনেকগুলো ছিল, কেননা এখানে হাঁস বিক্রি করে তারা। এখানে একটা ময়ূর ছিল, শুধু একটা মাত্র ময়ূর ছিল, আর কবিতা ছিল অনেকগুলো, বললাম না অনেকগুলো ছিল। যখন আমি সামনের বছর আসছিলাম তখন অনেকগুলো পশু পাখি ছিল। এখান থেকে পশু পাখি নাকি অনেক মারা গিয়েছে, আবার অন্য জায়গায় বিক্রিও করছে। এখানে তো আমার মানবতা লোক ব্যাগে থেকে ফাটিসার বিস্কিট বের করে তাকে খাওয়াতে দিচ্ছিল। আসলে একটা ভালো রেজেক বলে আসে না, হঠাৎ করে চলে আসে, আল্লাহ উপর থেকে পাঠিয়ে দেয়। আমরা ভাবি যে রিজিকটা খুব তাড়াতাড়ি আসে। এতে এখানে অনেক বড় বড় ঘোড়া ছিল। আসলে আমার চাচু, এক চাচু আমার ঘোড়া পালতো, আমাদের ঘোড়া খুবই ভালো লাগে। ওনার একটা ঘোড়া আছে, আমি নেক্সট যখন বাড়িতে যাব ইনশাল্লাহ আপনাদেরকে ঘোড়ার সাথে পরিচয় করে দেব। এই তো আমার মেয়ে পাকনা বুড়িটা ঘাস খাওয়াতে যাচ্ছিল গরুকে। এখানে ছোট ছোট এগুলো গরু ছিল, কিন্তু বয়স তাদের কিন্তু অনেক, কিন্তু মানে এত ছোট ছিল আমি বলে বোঝাতে পারবো না। অবশ্যই যারা সাভারে আছেন তাদেরকে বলতেছি অবশ্যই মিনি চিড়িয়াখানাতে ঢুকবেন, বাচ্চারা অনেক খুশি হবে, আনন্দিত। তাদের খুশিতে তো মা বাবার শান্তি এবং সুখ, তারাও খুশি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে আমরা নেক্সট যখন যাব তখন এটাতে ঢুকবো। এখানে অনেকগুলো বাচ্চাদের পার্কই আছে যেগুলোতে খেলাধুলা করা যায়। আমরা নেক্সট, আমাদের সময় ছিল না এজন্য আমরা ঢুকি নাই। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে একটা অজগর সাপ ছিল।